ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের, ছাব্বিশ,
হ্যাঁ ছাব্বিশ, জি জি। এ আমি হুজুরের দাওয়াত দিয়ে ফেললাম, সামনের বছর ছাব্বিশে, না ছাব্বিশে ডিসেম্বর, ছাব্বিশ ছাব্বিশ সাল পাঁচই ডিসেম্বর শনিবার হুজুর
দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ শনিবার, আমলাবাড়ি
সকালে মহিলাদের করবে, আর হলো রাত্রে পুরুষের। আর আর একটা ঘোষণা দিই, এক মিনিট, এই এবার করার জন্য কাগজ ঘুমটা খাইতে পারছি এবারটা,
নিয়ে আসছেন।
হ্যাঁ নিয়ে আসছে।
হুম,
এবার একটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সাতশো হ্যাঁ সাতচল্লিশতম দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, স্থান আমলাবাড়ি আবাসিক হাফিজা মাদ্রাসা ময়দান, দোসরা ও তেসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সামনে ডিসেম্বর, রোজ মঙ্গল ও বুধবার, সময় বাদ আসর হইতে, রাত্রি হবে, দিনে আমার সভা হবে না, আর রেজুলেশন পাস করে ফেলেছি।
খালি ঘোষণা দিয়ে যান, প্রধান অতিথিকে ডেট বলে।
আর মহিলা মাহফিল তিন তারিখে সকালে নয়টা থেকে শুরু হবে মহিলা মাহফিল। বক্তা হলো প্রথম দিন দোসরা ডিসেম্বর রোজ মঙ্গলবার, প্রধান বক্তা হজরত মৌলানা মোহাম্মদ জিয়াউল ইসলাম যুক্তিবাদী সাতক্ষীরা। আচ্ছা, এই বক্তাই মহিলাদের করবে দিনের বেলা নটা থেকে। আবার পরের দিন দ্বিতীয় দিন তেসরা ডিসেম্বর রোজ বুধবার, প্রধান বক্তা হজরত মৌলানা মোহাম্মদ আজিজুল হক জিহাদি সাহেব সাতক্ষীরা। আচ্ছা, এবারে এবার ইনশাল্লাহ দশজন পাগড়ি নেবে, দোয়া করবেন, পরে আমরা পোস্টার পাঠাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, পাগড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা وما عملت من سوء تود لو أن بينها وبينه أمدا أمدا بعيدا. ويحذركم الله نفسه والله رؤوف بالعباد. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. صدق الله العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
নিখিলের চিরসুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুল মখলুকাতের গুলবাগে যেন একটি ফোঁটা ফুল আমার মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার সমসপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের মুহতারাম মুকাররম সভাপতি দায়ী কোরআন আল করিমের হাফিজ মাওলানা গিয়াসউদ্দিন রিপন সাহেব হাফিজাহুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মঞ্চে বসে আছেন বর্ষিয়ান আলেম দ্বীন, তিনিও কোরআন আল করিমের হাফিজ, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যৌবনের সোনালী গুণ দিনগুলো যিনি কোরআন আল করিম নিয়ে মানুষের দ্বারে দ্বারে ফেরি করিয়ে বেরিয়েছেন, প্রখ্যাত আলেমে দ্বীন, ওলামাদের অভিভাবক হাফিজ মাওলানা জুলফিকার আলী হাফিজাহুল্লাহ অল্প সময় পেয়েছেন, গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন।
আরও একজন হাফিজ আমার ভাই হাফিজ মাওলানা মুর্শিদ আলম, তিনিও আলোচনা রেখেছেন, উদার কণ্ঠ। তিনজন হাফেজের ভিতরে আমি হলাম নন হাফেজ, আর পাশেও নাকি একটা হিফজ মাদ্রাসা। সবার আলো থেকে যদি কিছু আলো পাওয়া যায়, এই আলো নিয়ে যদি সবাই আলোকিত হতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। গতকালকে আলমডাঙ্গায় মাহফিল ছিল, বৃষ্টির কারণে হয় নাই। আল্লাহকে বললাম আজকের একটু আবহাওয়ার কানা করিও যদি ওখানে দিয়ে দিতা। ওদের ব্যাপক আয়োজন ছিল, ছাত্ররা আয়োজন করেছিল। আল্লাহ পাক আপনাদের এই জমিনে কবুল করেছেন, আসার তৌফিক দিয়েছেন, আপনাদেরও বসতে সুযোগ দিয়েছেন। মহান মালিকের দরবারে সবটুকু ভালোবাসা নিয়ে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমার ভাইরা, আলোচনা শুনতে শুনতে আপনারা বুড়ো হয়ে গেছেন। আমাদের আমল দরকার, আমল। আমরা শুনছি, শুনতে শুনতে জীবনকাল ফুরিয়ে ফেলছি। বাতি একসময় নিভে যাবে, তেল ফুরিয়ে গেলে যতই বাতাস দেন কাজ হবে না। আমি শাহজালাল ইউনিভার্সিটিতে জয়েন করেছি দুই হাজার চার সালে। যার হাতে জয়েন করেছি খুব ভালো মানুষ, উনি এতই ভালো মানুষ, তার আচার আচরণ আমি মুগ্ধ হয়ে তার আন্ডারেই পিএইচডি করেছি। আমাকে এতই স্নেহ করেন, আমি বললাম স্যার চলেন একসাথে হজ করে আসি। তুমি যখন বলছো চলো যাই। আমরা তিন, দুই বন্ধু আর আমার সুপারভাইজার, এই তিনজন হজ করে আসলাম। কিছুদিন পরে উনি হঠাৎ করে অসুস্থ, এখনো ঢাকা এভার কেয়ার হাসপাতালে আইসিইউতে আছে। হায়াতের মালিক আল্লাহ, সম্ভাবনা খুবই ক্ষীণ। এখান থেকে ছিদ্র করে বাইপাস করে একটা শ্বাস, কৃত্রিম শ্বাসের ব্যবস্থা করে দিয়েছে। তার চেয়ে তো আমরা মনে হয় ভালো আছি।
কাবা ঘরের সামনে বলছিলাম, স্যার কাঁদেন তো, জীবনে অনেক নামাজ বাদ গেছে, কাঁদেন তো দেখি কতটুকু পারেন। শিশুর মতো কান্না করেছে। আরাফাতে দোয়া করেছি, একেবারে ওই মাথায় ছিল, এই পাশ দিয়ে দৌড়ে এসে জড়াই ধরছে, কয় ফয়জুল, আল্লাহ তোমাকে অনেক বড় করবে, আমি তোমার যদিও সহকর্মী, তার শিক্ষক হিসেবে দোয়া করছি। কান্না হয়ে যাচ্ছে চোখ। প্রতিদিন তার চিকিৎসা খরচ যাচ্ছে পৌনে তিন লক্ষ টাকা প্রতিদিন। শুনছেন তো? আমরা কি ভালো অবস্থায় আছি না খারাপ? আমার সেই সহকর্মী এবং শ্রদ্ধাভাজন শিক্ষকের অবস্থা কি? শুধু নিঃশ্বাস নেওয়ার জন্য পৌনে তিন লক্ষ টাকা প্রতিদিন। তিরিশ লক্ষ টাকা ইতিমধ্যে পার হয়ে গেছে। চলে যাচ্ছি, যাব। প্রস্তুতিটা নেওয়া খুবই জরুরি। সেখানে কোনো দল চলে না, কোনো মত চলে না, সেখানে চলে আমার মালিক যা বলেছেন আমি কতটুকু পালন করেছি নাকি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। প্রশ্ন আউট করে দিয়েছেন আল্লাহ। মানুষ যেন কোনো দিক থেকে বলতে পারে না যে আমি জানতাম না, কোনো কায়দাই নাই। মুসলমানদের প্রথম শব্দটা হলো ইকরা, পড়ো পড়ো। আল্লামা বিল কলম, এদিকে বলছে পড়ো, ওদিকে বলছে কলম দিয়ে দিলাম, কলম লেখো। লেখাপড়ার সাথে মুসলমানের সম্পর্ক থাকবে। অগা জগা মূর্খ, দিন চেনে না, আল্লাহ চিনে না, ইসলাম চিনে না, এগুলো হলো মুসলমানদের বোঝা। আপনি সব চিনেন, আপনার জমির দলিল চিনেন, আপনি আল্লাহরে চিনেন না কেন? চেনার চেষ্টা করছেন? এত পৃষ্ঠা বই পড়ে পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার কত কি হয়ে গেলেন, আল্লাহরে চেনার জন্য কোরআনের দশ পাতা পড়ার সময় আপনার হয় নাই।
আল্লাহ বলছে মরণ রেডি আছে, জীবন শুরু হয়েছে, চলছে। তোমার সীমানা কি? মরণ পর্যন্ত। মাঝখানে যে সময়টুকু দিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা করে দেখছি তোমরা কে কতটুকু ভালো আমল করো। সুবহানাল্লাহ। পরীক্ষাটা করছেন কে? এটা তো আল্লাহর কথা, আমাদের সন্দেহ করে কোনো লাভ আসেনি। তার মানে আমরা পরীক্ষা দিচ্ছি। আল-ইয়াউমা তুজসা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আমরা আখেরাত আখেরাত বলি, চিৎকার করি, কান্না করি, বিলাপ করি। আল্লাহ বলে আখেরাত আর কিচ্ছু না গোলাম, দুনিয়ায় যে রেজাল্ট করছো তার ফলাফল ঘোষণা দেব আমি আল্লাহ। আখেরাত হলো তোমার রেজাল্টের ঘোষণা। একই হায়াত, একই জীবন, একই জমিন। একজনে প্লাস পায়, গোল্ডেন পায়, মেডিকেলে ভর্তি হয়, বুয়েটে ভর্তি হয়, বিদেশে ভর্তি হয়, বাড়িতে আনন্দের বন্যা বয়ে যায়। ওই একই সময় একই ছাত্র আবার লেখাপড়া করে, দুই বন্ধু, একজনে ফেল করে, দুয়ার বন্ধ করে, কলেজের দরজা বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, বুয়েট বন্ধ, রুয়েট বন্ধ, চুয়েট বন্ধ, ঢাকা বন্ধ, সব বন্ধ। সময় ঠিকই শিখ পেয়েছিল, একজন ভালো করে করে তার কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে গেছে। সময় দুই বন্ধু ঠিকই পেয়েছিল, আর একজন জীবন তাসের আখড়ায় ফেসবুকে মেয়েদের পিছনে আড্ডা দিয়ে আর বিছানায় ঘুমিয়ে ক্রিকেট আর ফুটবল খেলার ভিতর দিয়ে বাছাই করে সময়টা দুই দিকে ভাগ করে দিয়েছে। যে যেমন চেয়েছে সে তেমন পেয়েছে। মান জাদ্দা ওয়াজাদা। আপনি লাগিয়েছেন কমলা গাছ, আপনি কমলা পাচ্ছেন। উনি লাগিয়েছে কলা গাছ, উনি কলা পাচ্ছে। জীবন যেমন সিদ্ধান্তের উপরে চলে, আমার আল্লাহ বলেন গোলাম তুই কি ভেবে দেখেছিস? হাল আতা আলাল ইনসান হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, মানুষ রে, তোমার কি মনে পড়ে না এক সময় ছিল তোমার অস্তিত্বই ছিল না, তোমার অস্তিত্ব দিয়েছি আমি।
ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। জোরে একবার বলেন আল্লাহু আকবার। গোলাম, তুমি তো কিচ্ছু ছিলে না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছি। মিন আইয়ি শাইইন খলাকাহু মিন নুতফা। কেমনে বানাইলাম তুমি তুমি কি একটু হিসাব করে দেখছো নাকি এক ফোঁটা নাপাক পানি দিয়ে বানিয়েছি তোমাকে? খলাকাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, সংমিশ্রিত বীর্য দিয়ে আমি তোমাকে বানিয়েছি। ফি করারিন মাকিন, মায়ের জরায়ুর ভিতরে একটা নিশ্ছিদ্র নিরাপত্তার ঘরের ভিতরে তোমাকে তাও দিয়েছি। সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আমি আল্লাহ ওই মায়ের পেটের ভিতরে তোমার রূপান্তর করে বীর্যটাকে রক্তপিণ্ডে পরিণত করেছি, গোশত দিয়েছি, হাড্ডি দিয়েছি, হাড্ডির উপরে আমি আল্লাহ চামড়া দিয়ে তোমাকে শিশু হিসাবে নিয়ে আসছি দুনিয়ায়। সুবহানাল্লাহ কন। বলেন তো, আমরা যে দুনিয়া আসলাম, এই পিছনে কারিগরি ব্যবস্থাপনাটা কার? দুনিয়ার কেউ ভাবে নাই কি খাবে। সন্তান বড় হয় মায়ের পেটের ভিতরে, আল্লাহ মায়ের বুকটা দুধ দিয়ে পূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। কে দেয়? যদি বন্ধু কৌটার দুধ লাগতো, ডানো নেসলে তুমি ফকির হইয়া যাইতা। এক সপ্তাহে এক কৌটা সাড়ে সাতশো আটশো টাকা দাম, তাই না? সবার জন্য সম্ভব? খাওয়াইল কে, পড়াইল কে, গোলাম কার, মালিক কে? ভুলে গেছি। কেন আসছিলাম ভুলে গিয়েছি, কই যাচ্ছি তাও ভুলে গিয়েছি। আল্লাহ কয় ফাআইনা তাযহাবুন, কই যাও, ওই পথ তো তোর পথ না। ইন্না হাদাইনাহুস সাবিল ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার। চলার পথ দেখাই দিছি গোলাম, কানের ভিতরে তোমার জানাই দেওয়া হয়েছে আমি ছাড়া কেউ নাই। আশহাদু আল্লা ইলাহা। জন্মের পরে সন্তানের কানে কি এইটা শোনাচ্ছেন আপনারা? আমার বাপে তো শুনাইছে যতটুকু জানি, আপনার খবর কি? আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার নাতি নাতকুর সবাই তো একই ধারায় চলছেন। হ্যাঁ, আল্লাহকে আমি চলার পথ দেখাই দিলাম। হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, আমার পথ ইসলাম, ইসলামের দিকে আমি বান্দারে ডাকি। সব রাসূল ডেকেছেন ইসলামের দিকে আসো। আল্লাহকে চলার পথ দিয়ে দিয়েছি, শুকরিয়া করলে আমার চলার পথেই চলবা, আর কুফরি করলে তুমি পথ হারাইয়া গোমরার দিকে যাবা। পথ হারিয়ে যদি গোমরা হয়ে যাও, তোমার পাওনাটা আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। আমি আল্লাহ তোমাকে জানাই দেই, পথ হারিয়ে যারা গেছো আমার শত্রু শয়তানের সাথে তাদের চুক্তি হয়ে গেছে। ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান দল বেঁধে দলে ভিড়াইয়া নিয়া টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। সব কথা ক্লিয়ার, পানির মতো সোজা। এগুলো তো আমরা সবাই জানি, জানি না? জানি। সমস্যা তাইলে কি? ঘাড় তেড়া, মানি না। যেই লোকটা কাপে চুমুক দিতেছে, মুয়াজ্জিন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসে, শালার হুজুর খাইয়ে কাম নাই, মাত্র চাটা খাইতে বসছি এখন আজান, আল্লাহু আকবার। গালিও দেয়, মনও খারাপ করে। যে যুবকরা মিলে তাস খেলার আসরে বসছে, ওরা মনে হয় এশার নামাজ পড়ার পরে বসছে। সারাদিন খেলে, রাতেও খেলে, কত খেলার মোটে ফুরায় না। টিভির সামনে বসছে, উঠতে মন চায় না। হারামের সাথে সম্পর্ক করছে, ছাড়তে ইচ্ছা করে না। ভালো কাজে তারে পায় না, মন্দ কাজ তারে ছাড়ে না। আপনি বুঝতেছেন যাত্রা কোন পথে? এটা বলার জন্য, বুঝার জন্য শিক্ষিত হওয়ার দরকার নাই। ধান লাগাইছেন, একটা না একটা কিছু পাবেন, লাগান নাই তার কপালে লাল বাতি। কি বুঝতেছেন নি? কষ্ট হচ্ছে? মহব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, হৃদয় দিয়া, হৃদয় দিয়া, হৃদয় দিয়া, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ ইবনু আবদিল্লাহ, মুহাম্মদ ইবনু আবদিল্লাহ, মুহাম্মদ নবীনা। আল্লাহুম্মা وعلى آل سيدنا। ও আশিক বুলবুল মশূক মুহাম্মদ, नहीं दो जहां में मिसाल মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।